হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহাদাত এগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে ভিডিওতে আমি কি শিখাবো তা আপনারা ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে বাচ্চা ব্রুডিং করতে হয়। আমি বেশি দেখাবো না, মাত্র 500 বাচ্চা দেখাবো কিভাবে বাচ্চা ব্রুডিং করতে হয়। যে কোনো নতুন খামারি প্রথমতভাবে 500 বাচ্চা নিয়ে শুরু করলে তার খামার সম্পূর্ণ হতে পারে। তো কথা আর আমি বেশি বলবো না, ভিডিও শুরু করা যাক। আপনারা যে গোল বৃত্তটা দেখছেন, এই গোল বৃত্তটার মাপ আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই গোল বৃত্তটার মাপ পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণ 8 ফিট করে রাখবেন। আমি আবারও বলছি, এই গোল বৃত্তটির না সাইজ উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম 8 ফিট করে জায়গা রাখবেন। এবার আমি দেখাবো কিভাবে আপনি পেপার দিবেন। আমাদের লোকের কাজের দিকে আপনি তাকান, হাতের দিকে লক্ষ্য করুন, তাহলে বুঝবেন। আপনি এক সিঙ্গেল পেপার কখনোই দিবেন না, কারণ এই পেপারের উপরে বাচ্চা 3 দিন, মোস্ট 3 দিন এই পেপারের উপরে বাচ্চা খাওয়া খাবে। অতএব আপনি পেপারকে ডবল করে দেওয়ার চেষ্টা করবেন, এক সিঙ্গেল পেপার দিবেন না, এতে আপনি 3 দিন পর্যন্ত রাখতে পারবেন না, আপনার অসুবিধা হতে পারে। ব্রুডিংটা করার সময় অবশ্যই লক্ষ্য করবেন যাতে উঁচা নিচা না হয়। আমি আবারও বলছি, ব্রুডিংটা করার সময় লক্ষ্য করবেন যাতে উঁচা নিচা না হয়, এতে মুরগির বাচ্চার পায়ে সমস্যা হতে পারে, প্যারালাইসিসের সমস্যা দেখা দিতে পারে। আপনারা চেষ্টা করবেন যে ভিতরে কাঠের ভুসি দিবেন, ওগুলা সমানভাবে করে নেবেন। আপনারা বাজার থেকে পেপার আনতে লক্ষ্য রাখবেন পেপারে যেন কোনো স্পট না থাকে। আমাদের কারিগর কিভাবে পেপার দিতেছে আপনারা লক্ষ্য করুন। আমাদের কারিগর কিভাবে পেপার দিতেছে আপনারা লক্ষ্য করুন। পেপার দেওয়ার মধ্যেও কিন্তু শিকার বিষয় আছে। তার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন সে কিভাবে পেপার দিতেছে এবং কোন সিস্টেমে পেপার দিতেছে। পেপার বিছানো কিন্তু শিকার বিষয় আছে। আমাদের বুটারটি মোটামুটি তৈরি হয়ে গেছে। আপনারা লক্ষ্য করুন, এই বুটারটি 500 বাচ্চার জন্য প্রযোজ্য। এই বুটারটি 500 বাচ্চার জন্য প্রযোজ্য। আমি আবারও বলছি, এই বুটারটি 500 বাচ্চার জন্য প্রযোজ্য। এই বুটারটির সাইজ হলো উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম। উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম হলো 8 ফিট করে জায়গা রাখবেন, 8 ফিট করে জায়গা। আপনারা হয়তো ভাবতে পারেন আমি প্রতি কথা কেন দুইবার করে বলি, আমি আপনাদের বোঝার জন্য বারবার করে বলতেছি। এই বুটারটি 500 বাচ্চার জন্য প্রযোজ্য। এই বুটারটি 500 বাচ্চার জন্য প্রযোজ্য। এখানে আর বেশি বাচ্চা ধরবে না।
আপনাদের যদি মুরগির বাচ্চা বেশি থাকে তাহলে আপনারা আলাদা বুটার করে নিতে পারবেন সেম সাইজে। 3 দিন পর্যন্ত এই পেপারে বাচ্চাগুলো খাবার খাবে। 3 দিন পর্যন্ত এই পেপারে বাচ্চাগুলো খাবার খাবে, তারপরে খাদ্যের পাত্র বসানো হবে। 3 দিন পর্যন্ত পেপারে খাদ্য ছিটিয়ে দিবেন। আমি এবার দেখাবো কিভাবে বাচ্চা ব্রুডিং লাগাতে হয়। বুটারটা লটকাবেন চারোদিকে সমান রেখে। আমি আবারও বলছি, বুটারটা লটকাবেন চারোদিকে সমান রেখে। বুটারে আপনারা বাড়তি 100 পাওয়ারের চারটা লাগাবেন। বুটারে আপনারা বাড়তি 100 পাওয়ারের চারটা লাগাবেন। বুটারের যে গোল বৃত্তটি আছে তার পাশের প্লেন সিটের সাথে মিল থাকবে। পাশের যে প্লেন সিট আছে তার সাথে বুটারের নিচের অংশের মিল থাকবে। আমি হাত দিয়ে দেখাইতেছি, আপনারা দেখেন, ভালোভাবে লক্ষ্য করে দেখেন। এই প্লেন সিটের সাথে বুটারের এই অংশটির মিল থাকবে। আপনারা ভালোভাবে দেখে নেন প্রথম অবস্থায় কি রকমভাবে বুটারটা লটকানো থাকবে। আমি হাত দিয়ে দেখাই দিতেছি, আপনারা ভালোভাবে দেখে নেন। পাশের যে প্লেন সিট আছে তার সাথে বুটারের নিচের অংশ মিল থাকবে। আপনারা এখন দেখবেন কিভাবে বাচ্চা ব্রুডিংয়ে ছাড়া হয়। বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার আগে আপনারা কার্টুনে বাচ্চাগুলো গুনে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় কার্টুনে বাচ্চা কম আসে, তার থেকে খামারের লস আসে। নারিশ কোম্পানির বাচ্চার মধ্যে দেখবেন 2% বোনাস আছে, আপনারা অবশ্যই গুনে নেবেন। 2% বোনাস মানে প্রতি কার্টুনে আপনারা এক পিস বাচ্চা বোনাস পাবেন। বাচ্চাগুলা গুনে নেবেন। এবার আসি এই গ্রেডের বাচ্চা কিভাবে চিনবেন আপনারা। এই গ্রেডের বাচ্চার মুরগির পা মোটা থাকবে এবং চোখগুলো থাকবে বড় বড়। আমি আবারও বলছি, এই গ্রেডের বাচ্চার চোখগুলো থাকবে বড় বড়, পা থাকবে মোটা। আপনারা লক্ষ্য করতেছেন বাচ্চা ছাড়া হচ্ছে। বাচ্চা ছাড়া হয়ে গেলে আর কি কি কাজ করা লাগে আমি তা আপনাদেরকে বলে দেব। আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন কিভাবে বাচ্চা ব্রুডিং করতে হয়, শিখতে পারবেন। আপনারা ব্রয়লারের বাচ্চা নিয়ে যদি শুরু করতে চান তাহলে অবশ্যই নারিশের কোম্পানি বেছে নেবেন, কারণ নারিশের এই গ্রেডের বাচ্চা এবং খাদ্য অত্যন্ত ভালো, যা এই গ্রেডের বাচ্চা এবং কি খাদ্য ওর পরিমাণ 30 দিনে আপনি 2 কেজি ওয়েট চলে আসে। অবশ্যই আপনি নতুন খামারি হলে এই জিনিসটা মাথায় রাখবেন। বাচ্চা এই গ্রেডের বাচ্চা নেবেন, অবশ্যই এই গ্রেডের বাচ্চা নেবেন। ডিলারকে বলে দিবেন যে আমাকে নারিশ এই গ্রেডের বাচ্চা দিতে হবে। বাচ্চাগুলা কার্টুন থেকে ছেড়ে দেওয়ার পরে কার্টুনগুলো বাইরে নিয়ে পুড়ে ফেলবেন, কারণ এই কার্টুনে জীবাণু থাকে।
কার্টুনগুলো বাইরে নিয়ে জ্বালিয়ে দিবেন। এখন আমি বলে দিব কিভাবে আপনারা তাপমাত্রা কন্ট্রোল করবেন। সাধারণত বিজ্ঞানী পদ্ধতিতে আমরা তাপমাত্রা 95% তাপমাত্রা রাখি, প্রতিদিন 5% করে তাপমাত্রা কমিয়ে নিই। কিন্তু সাধারণ বুদ্ধিতে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, বাচ্চা যখন দেখবেন যে এলোমেলো আছে তখন বুঝবেন বাচ্চাগুলোর তাপমাত্রা সঠিক আছে। যখন দেখবেন বাচ্চাগুলো চারিদিকে ছিটিয়ে রয়েছে তখন মনে করবেন যে আপনার বুটারে তাপমাত্রা বেশি হয়ে গেছে, অতএব আপনি লাইট আরও দুই লাইটগুলা বন্ধ করে দিতে হবে। আর যখন দেখবেন আপনার বাচ্চাগুলা বুটারের নিচে এসে জড়ো হয়ে গেছে তখন বুঝবেন আপনার বুটারে তাপমাত্রা কম হচ্ছে। অবশ্যই তখন আপনি বা বুটারটাকে আর একটু নিচে নামিয়ে দিবেন অথবা পাশে আলাদা দুইটা লাইট ইউজ করতে পারেন। এই বুটারটিতে 500 বাচ্চার জন্য 6টি ডিঙ্গাল লাগবে। এই বুটারটিতে 500 বাচ্চার জন্য 6টি পানির ডিঙ্গাল লাগবে এবং খাদ্য চিটিয়ে খাওয়াবেন। এখন চলে যাচ্ছি আমরা কিভাবে ওষুধ গুলবেন। এই যে একটা ওষুধ কক্সেসমি, এই ওষুধটা প্রতি লিটারে 2.5 ml আপনারা ইউজ করবেন। আর এই ওষুধের নাম হলো রেনাসি। এটা আপনারা প্রতি 5 লিটারে 1 ml use করবেন। এটা ইউজ করবেন আপনারা যে ওষুধের কাকগুলো আছে ওগুলোর মধ্যে লেখা আছে যে কত মিলিগ্রাম ওই কাকে লেখা আছে, আপনারা ওখান থেকে লক্ষ্য করলেই মিলি খুঁজে পাবেন। আমি আবারও দেখাই দিতেছি রেনাসি এবং কক্সিসমি। আমি যেভাবে বলছি ওইভাবে খাওয়াবেন।
দেখেন ভিউয়ার্স, আমরা খাবার দিচ্ছি, মুরগিগুলো খাবার খেতেছে। এই যে দেখেন, আপনারা লক্ষ্য করবেন, এই যে দেখছেন আমরা কার্টুনের উপরে ছাবা দিয়ে একটা ছোট একটা উঁচু একটু স্থান বানাইছি। এখানে আমরা পানির ডিঙে দেবো। এদিকে বা এদিকে চারপাশে ছয়টা, মোট ছয়টা আছে, ছয়টা পানির ডিঙে দিব। ছয়টা পানির ডিঙে এই 3 দিন পর্যন্ত এভাবে খাবার চলবে, ওষুধ এটা চলবে। 3 দিন পরে যখন পেপার পাল্টাবো তখন আমি আবার আসবো ও আপনাদেরকে দেখাবো কীভাবে পেপার পাল্টাতে হয় বা কি ওষুধ দিতে হয়, কতটুকু দিবেন, পানি কতগুলো দিবেন, ওগুলো নিয়ে আমি আবার আসবো। আমার চ্যানেল থেকে আপনারা যদি কোনো কিছু আজকের ভিডিও থেকে কোনো কিছু যদি আপনারা শিখতে পারেন বা বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।